নমস্কার বন্ধুরা, তো আজকে আমি আপনাদের একটু দেখাবো যে আমাদের শরীর, আমরা যদি ঠিকঠাক খাবার খেতে পারি, সময় মতো যদি খেতে পারি, ঘুমোতে পারি এবং জল পান করতে পারি, তাহলে আমরা কিন্তু ভালো থাকব এবং আমরা কোনো রকমের নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করব না, তাহলেই আমরা কিন্তু ভালো থাকব। তা আজকে আপনাদের একটু আসুন দেখা যাক, আমি দেখাবো। এখানে আমি এই একটা মানুষের ছবি এঁকেছি, বুঝলেন তো, মানুষের ছবি একটা এঁকেছি। আমি যদিও আর্টিস্ট নই, আমি আঁকতে পারি না, কিন্তু তাও দেখুন আমরা আমাদের শরীর কিসে কিসে সুস্থ থাকবে না, আমরা যদি সময় মতো খাই, সময় মতো ঘুমাই, সময় মতো এক্সারসাইজ করি এবং আহার গ্রহণ করি এবং জল পান করি। আজকে ভুল সময়ে যদি আমরা জল পান করি তাহলেও আমাদের হবে না। দেখা গেল আমি খাচ্ছি, খাবার খাচ্ছি আর জল খাচ্ছি, খাবার খাচ্ছি জল খাচ্ছি, তাতে কিন্তু বন্ধু ভালো থাকা যাবে না। তাই জল ভুল সময়ে খাওয়া যাবে না, আর খাবার একেবারে কম খেলেও হবে না। কম কম খাবার বলতে পুয়ার খাবার, হ্যাঁ, যে খাবারে কোনো ভিটামিন, মিনারেলস বা কোনো রকমের প্রোটিন এইসব থাকবে না, এরকম ধরনের খাবারও খেলে আমাদের হবে না। আবার যদি আমরা অসময়ে বেশি খাবার খাই তাতেও কিন্তু আমাদের শরীর স্বাস্থ্য কিন্তু খারাপ হয়ে যাবে। অসময়ে খেলাম, গাদাখানেক খেলাম, দেখা গেল সারাদিন খেলাম না ঠিক মতো, হ্যাঁ, একটা সময় অনেক খাবার খেয়ে নিলাম, তাতেও কিন্তু শরীর আমাদের, এই দেখছেন তো, আমার আমার শরীরে আমার শরীরে কিন্তু কোনো রকমের ফ্যাট নেই এবং আমি কিন্তু পুরোপুরি চব্বিশ ঘন্টা আমি কিন্তু অ্যাক্টিভ থাকি। আমাকে আমি যদি ঘুমিয়েও থাকি, আমি যদি ধরুন শুয়েও থাকি, আমাকে যদি কেউ ডাকে, আমি কিন্তু অ্যাক্টিভ, আমি কিন্তু উঠেই সঙ্গে সঙ্গে সেই কাজ করতে যেতে পারি। এইরকম আমার মানসিক পরিস্থিতি থাকে। তো সেটাই বললাম। তো দেখছেন, ভুল সময়ে খাওয়া যাবে না, ভুল সময়ে জল পান করা যাবে না, কম খেলেও হবে না, আবার যদি আমি বেশি খেয়ে নিই তাতেও হবে না। তাহলে কি খেতে হবে সঠিক সময়। তারপরে দেখুন আমাদের এই যে মানে আটানব্বই, নাইনটি এইট, নাইনটি এইট এই যে লিখেছি দেখুন, এই যে আমি লাঠি দিয়ে দেখাচ্ছি, নাইনটি এইট ডিগ্রি ফারেনহাইট, এটা হচ্ছে আমাদের শরীরের তাপমাত্রা। বগলের নিচে আপনি যদি থার্মোমিটার দিয়ে চেক করেন তাহলে কত, নাইনটি এইট ডিগ্রি ফারেনহাইট আপনি থার্মোমিটার দেখবেন, দেখবেন ninety degree, ninety eight degree Fahrenheit দেখতে পাবেন। যদি সেন্টিগ্রেড বলেন তাহলে থার্টি ফাইভ ডিগ্রি সেন্টিগ্রেড। এই হচ্ছে আমাদের অরিজিনাল তাপমাত্রা একটা অ্যালিভ মানুষের, একটা মানে জীবিত মানুষের। এবারে যদি তার থেকে মাইনাস টুয়েলভ ডিগ্রি ফারেনহাইট যদি কমে যায় তাহলে কিন্তু ইহজগতে আর থাকার নয়, তাই তার কিন্তু আর প্রাণ থাকবে না, প্রাণ শক্তি থাকবে না। আবার যদি এই যে আমি একটা সূর্য এঁকেছি দেখেছেন তো, যদি টুয়েলভ ডিগ্রি প্লাস হয়ে যায়, নাইনটি এইটের সাথে টুয়েলভ ডিগ্রি যদি ফারেনহাইট প্লাস হয় তাহলে কিন্তু সে আর বেঁচে থাকবে না। হ্যাঁ, তো মাইনাস প্লাস মাইনাস প্লাস দুটোই ভয়ঙ্কর হবে যদি না ঠিকমতো সে খাদ্যদ্রব্য ঠিকমতো গ্রহণ করে। জল খেতে হবে, হ্যাঁ, কাফা মানে কাপ, হ্যাঁ, বায়ুপিত্ত কাপ, এই হচ্ছে। আর তারপরে আমি আর একটু চলে আসি, আর বিশেষ বিশেষ মানে ভিডিও তাহলে অনেক বড় হয়ে যাবে। তো তাপ থাকতে হবে, জল, বায়ু, এই তিনটেই কিন্তু আমাদের শরীরের প্রয়োজন আছে। আমাদের একটা এলিভ মানুষের জীবিত অবস্থায় থাকতে গেলে এই তিনটেই কিন্তু আমাদের প্রয়োজন প্রয়োজন আছে। জল, তাপ, জল, বায়ু, তিনটাই কিন্তু আমাদের দরকার আছে শরীরে। তারপরে দেখুন কোলন, এই যে কোলন মানে আমাদের এখান থেকে মুখ গহ্বর থেকে এইভাবে এসে, মুখ গহ্বর থেকে এইভাবে এসে আমাদের যখন দাঁড়ান এক মিনিট, মুখ গহ্বর থেকে যখন খাদ্যটা আমরা খাচ্ছি, এইভাবে খাচ্ছি তো খাদ্যটা আস্তে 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 এখান থেকে ইন্টেস্টাইন, এখানে স্মল ইন্টেস্টাইন থাকে, এই স্মল ইন্টেস্টাইন দিয়ে যখন আস্তে আস্তে খাবারটা আমাদের আমরা গলাধঃকরণ করে আমরা যখন গিলে ফেলি, তখন এইভাবে এসে কোলন দিয়ে আমাদের এখানে এখানে অনেক কিছু আছে, অর্গান আছে, আমি সেগুলো বলছি না, লিভার আছে, হ্যাঁ, তারপরে স্প্লিন আছে, হ্যাঁ, প্যানক্রিয়াস আছে, হ্যাঁ, তারপরে এই মানে আপনার বুকের মধ্যে আছে, লাং আছে, হ্যাঁ, সেসবগুলো আমি বলতে যাচ্ছি না, কিডনি আছে, হ্যাঁ, সব পরপর পরপর এখানে সাজানো আছে, পরপর পরপর সাজানো আছে। লিভার হচ্ছে সব থেকে বড় অর্গান, শরীরের বড় অর্গান। তার কোলন, সেই কোলনের মধ্যে দিয়ে খাবারটা শোষিত হয়ে, হ্যাঁ, সেই গুণাগুণটা লিভারে পৌঁছায়। তো তারপরে যখন হজম হতে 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 এই লালা, মুখের লালা নিঃসৃত হয়ে তো হজম হয়, হতে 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 এখানে যখন আসে, মানে স্মল ইন্টেস্টাইন হচ্ছে সরু, স্মল ইন্টেস্টাইনের মধ্যে প্রথমে খাবারটা হজম হতে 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 সেখান থেকে তারপরে এই যে হচ্ছে লার্জ ইন্টেস্টাইন, এইখানে আমি পুরোটা দেখাইনি। লার্জ ইন্টেস্টাইনের মধ্যে এসে খাবারের ছিবড়া, মানে খাবারটা হজম হয়ে তারপরে সেই ছিবড়াটা যখন আস্তে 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 এই যে মানে আমাদের মলদ্বার দিয়ে যখন বেরিয়ে যায়, হ্যাঁ, সেটাকে আমরা এখানে দেখিয়েছি বায়ু, হ্যাঁ, যখন বেরিয়ে যায় তো শরীর তখন পুষ্টিটা পায়। তো সঠিক মতো এই কাজটা যখন চলতে থাকে একটা মানুষের, একটা জীবিত মানুষের, একটা এলিভ মানুষের, তখন এই সমগ্র কাজটা মানে শেষ করতে নাইনটি এইট ডিগ্রি তাপমাত্রা প্লাস মাইনাস বারো ডিগ্রি যদি হয়ে যায় তাহলে কিন্তু সে আর বেঁচে থাকতে পারবে না। তাই আমি এটা আপনাদের শর্টের মধ্যে একটা দেখালাম যে আমরা আগে খেতাম, আগে আমরা কি করতাম, খেতাম ঘরে আর পটি করতে যেতাম কোথায়, বাইরে। এরকম একটা সময় ছিল। এখনও কিছু কিছু জায়গা আছে, যেমন ধরুন বাইরে আমাদের ইন্ডিয়ায় মানে ভারতের মধ্যেই কিছু কিছু জায়গা আছে সেরকম যে তারা ঘটি নিয়ে সকালবেলা বেলা প্রাতকার্য করতে বাইরে যায়। আবার আমরা কি করি না, আমরা খাবার আষ্টে পিষ্টে রাস্তা থেকে ফাস্টফুড, জ্যাম ফুড, অনেক রকমের খাবার খেয়ে এসে আরামসে ঘরে বসে পটি করতে বসে যাই। তো দেখুন খাদ্যের খাদ্যাভ্যাস এখন কেমন হয়ে গেছে। এখন সেই গুণগত মান আর নেই, সেইভাবে আর আমরা খাই না, যার ফলে আমাদের বিভিন্ন রকমের ডিজিজ কন্ডিশান আমাদের শরীরে কিন্তু প্রবেশ করছে, ঢুকছে। তো বন্ধুরা ভালো থাকবেন, আজকে এইটুকু। পরের দিন আবার আমি অন্য একটা কোনো টপিক নিয়ে আপনাদের সাথে আবার সামিল হব। ভালো থাকবেন, ত্রুটি মার্জনা করবেন। ধন্যবাদ প্রত্যেককে।